আরে কথা শোনো।
নিহতদের মাগফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের মিলাদ দোয়া মাহফিলের সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সংগ্রামী সদস্য, বাঞ্ছারামপুর পৌর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সালেহ মুসা, এখানে উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্য সদস্য গোলাম মুস্তফা, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সহসভাপতি আবুল আইয়ুব, আব্দুল করিম চেয়ারম্যান আব্দুল করিম, সাংগঠনিক সম্পাদক শক্তি সেলিম ভাই, সাংগঠনিক সম্পাদক ও যুবদলের সংগ্রামী আহ্বায়ক হারুন রশিদ আকাশ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সদপ্তর অর্থ বিষয়ক সম্পাদক আলমগীর হোসেন, দপ্তর সম্পাদক কামাল ভাই, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, ওলামা দলের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও মহিলা দলের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেওয়ার কিছুই নেই, বক্তব্য দেওয়ার মতো ভাষা আমারও জানা নেই। গতকাল আমি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে গিয়েছিলাম আমাদের লন্ডন প্রবাসী কিছু ভাইদের সাথে। সেখানে থাকা অবস্থায় একটি অত্যন্ত বেদনাদায়ক সংবাদ শুনতে পাই, আমাদের দড়িকান্দির হোসেন ভাইয়ের ভাতিজা বাসি মারা গিয়েছে। আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে পড়ি, কারণ এই বাসিরের সাথে আমার অনেক স্মৃতি রয়েছে। তারপরে আমরা যখন মাজার জিয়ারত শেষ করে গাড়িতে উঠবো, ঠিক তখনই শুনতে পেলাম আজকে এই উত্তরা বিমান দুর্ঘটনা মাইলস্টোন কলেজে কলেজে। সেখান থেকে আমি আমার সাথে যারা ছিলেন মহসিন ভাই, মুস্তফা ভাই এবং জামান ভাই সহ অনেক নেতৃবৃন্দ, আবুল আইয়ুব ভাই সহ অনেক নেতৃবৃন্দ আমার সাথে ছিলেন। যখন আমি আমার অফিসের উদ্দেশ্যে রওনা করি, তার আগে আমাদের পূর্ব নির্ধারিত বিএনপি কালকে প্রোগ্রাম একটি ছিল ইনস্টিটিউটের প্রধান অতিথি ছিলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আরেকটি প্রোগ্রাম ছিল পার্টি অফিসের সামনে জাতীয়তাবাদী।
শ্রমিক দলের, যেখানে ছিল হাজার হাজার মানুষ। এই কথাটি বলার একটু মহৎ কারণ আছে। বিএনপি যে জনগণের নিয়ে চিন্তা করে জনকল্যাণে কাজ করে এবং সব সময় বিএনপি চব্বিশটি ঘন্টায় জনগণের কল্যাণে ব্যয় করে, তার প্রমাণ হলো ভারপ্রাপ্ত চেয়ারম্যানের গতকালের আকস্মিক কয়েকটি উল্লেখিত সিদ্ধান্তের জন্য। আমি গতকালকে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্তগুলো নিয়েছেন তাৎক্ষণিক জনগণের কথা চিন্তা করে এবং জনগণের পাশে যে বিএনপি আছে সবসময় থাকে, তাদেরকে দেওয়ার যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন সেই সিদ্ধান্তগুলো আমি আপনাদেরকে একটু শোনাই। ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে পেশাজীবীদের যে সম্মেলনটি ছিল, যে মিটিংটি ছিল, সেটি ছিল একটি ঐতিহাসিক মিটিং, যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি ছিলেন। তাৎক্ষণিক সেই মিটিং থেকে সংক্ষিপ্ত করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডাইরেক্টলি নির্দেশ দিলেন আমাদেরকে, আমরা যেন উত্তরায় চলে যাই, উত্তরায় অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করি, স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করি, যারা রক্ত দিতে ইচ্ছুক তারা রক্ত দেয় এবং রক্তদানে উৎসাহিত এবং রক্ত জোগাড় করে দিই, এবং রাস্তাঘাটে যেন আমরা ট্রাফিকের ভূমিকা পালন করি। এই ছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তাৎক্ষণিক নির্দেশ। ঠিক তেমনি ভাবে পার্টি পল্টন পার্টি অফিসের সামনে যে সমাবেশটি ছিল সেটিকেও সংক্ষিপ্ত করে দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সকলকে নির্দেশ দিয়েছিলেন উত্তরায় ঝাঁপিয়ে পড়ার জন্য, উদ্ধার কাজে অংশ করার জন্য। আপনারা দেখেছেন আমাদের নেতৃবৃন্দ, আমাদের প্রত্যেকটা নেতা কর্মী তাদের যার যার জায়গা থেকে জীবন বাজি রেখে উদ্ধার কাজে অংশগ্রহণ করেছিলেন এবং আজকে পর্যন্ত আমরা আমাদের দলের নেতা কর্মীর এই আহত এবং নিহত পরিবারের পাশে এবং আহতদের চিকিৎসা ব্যবস্থা আমাদের দলের পক্ষ থেকে করা হচ্ছে। সাথে সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের জাতীয় স্থায়ী কমিটির একটি বৈঠক ডেকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, সারা বাংলাদেশে যারা গতকালকে দুর্ঘটনায় নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনায় এবং যারা আহত হয়েছে তাদের আজকে আমরা বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি পৌর বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত দোয়া মাহফিল করা হয়। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, জেলা বিএনপি এবং কেন্দ্রীয় বিএনপি তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, মানুষ মানুষের জন্য, এই কথাটি আবারও প্রমাণ করলেন শহীদ পরিবার। আপনারা ইতিমধ্যে যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন, উত্তরা মাইলস্টোন কলেজে একজন অধ্যাপিকা মারা গিয়েছেন, শিক্ষক মারা গিয়েছেন। তিনি আর কেউ নন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাস্তি। দেখেন, এই জিয়া পরিবার যখনই দেশের ক্রান্তিকাল, দেশের চরম ক্রান্তিকাল এসে তখন জিয়া পরিবার বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। এই প্রচার বিমুখ এই শিক্ষিকা তারেক রহমানের চাচাতো বোন হওয়া সত্ত্বেও করেছেননি, সাধারণ জীবন করেছেন। উনি নিজের শরীরের আশি শতাংশ পুড়ে যাওয়ার পরও বিশ জন ছেলে মেয়েকে সেখান থেকে উদ্ধার করে উনি বাঁচিয়েছেন, নিজের জীবনটাকে উনি অকাতরে বিলিয়ে দিয়েছেন। বিশ জন ছেলে মেয়েকে উদ্ধার করে উনি নিজের জীবন চলে গেছেন, কিন্তু উনি ইচ্ছা করলে নিজের জীবন রক্ষার জন্য হসপিটালে চলে যেতে পারতেন।
হুম, সামনে আইও না।
কেন যাননি?
ওই যে।
এই শিক্ষা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার দেয়নি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেননি। আমাদের কাছে নিজের জীবনের চেয়ে জনগণের জীবনের মূল্য অনেক বেশি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় দেশের জনগণ করেন এবং তার পরিবার দেশ জনগণের কথা করেন। তা আমি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং সকল অঙ্গ সংগঠন ও পৌর বিএনপির পক্ষ থেকে যারা গতকাল শহীদ হয়েছেন তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। এবং সাথে সাথে এই যে বিমান দুর্ঘটনা, এটিকে নিছক একটি দুর্ঘটনা না কি, এটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি তদন্ত কমিশন গঠন করে দ্রুত তদন্ত করে সঠিক তদন্তের মাধ্যমে বাংলাদেশের জনগণকে জানাতে হবে এটি একটি দুর্ঘটনা না, এটি একটি ষড়যন্ত্র। কারণ ভবিষ্যতে যাতে বাংলাদেশের আর এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে সে ব্যাপারে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সরকারের প্রতি অনুরোধ করব। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের একজন সদস্য হিসাবে এবং বাংলাদেশ বিএনপির অভিভাবক হিসাবে সরকারের কাছে অনুরোধ করব, আমরা দ্রুত যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুন। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা রক্ত দিচ্ছে, কিন্তু আমাদের যারা আহত হয়েছে তারা এখনো সুচিকিৎসা পাচ্ছেন না। অবিলম্বে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুন। যদি ফান্ডের কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে বলুন, আমরা আপনাদের পাশে আছি, আপনাদেরকে সহযোগিতা করব।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা একবার চোখ বুজে শুধু চিন্তা করুন, three four five class six এর ছেলে মেয়েরা আমাদের সন্তান, আপনারা আমার সন্তান তুল্য। কালকে যে দুর্ঘটনা ঘটেছে এটা কোনো বিবেক বা মানুষের নাই, হৃদয় নাড়া দেয়নি, কিন্তু অন্তত পনেরো বছর যে সরকার ছিল, তাদের নেতার ফেসবুক স্ট্যাটাস দেখে আমরা হম্ব হয়ে যাই, অত বিহ্বল হয়ে গেছি। কি তারা গতকালকে দুর্ঘটনা নিয়েও বলেছে, তারা হাস্যরসের তামাশার মতো স্ট্যাটাস দিয়েছে, কারণ তারা মানুষের রক্ত নিয়ে খেলতে পছন্দ করত, তারা মানুষের জানমালের নিরাপত্তা গত পনেরো বছর দেয়নি, তারা জনগণের কথা কখনো চিন্তা করেনি। এই জন্য এই উদ্ধার কাজ এবং গতকালকে যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে তাদের প্রতি তাদের কোনো সহমর্মিতা নেই। আমি এই কথাটি বলার কারণ হলো, প্রত্যেকটি দুর্যোগময় মুহূর্তে, প্রতিটি দুর্যোগময় মুহূর্তে গত বছর যখন ফেনীতে বন্যা হয়েছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম ফেনী বন্যা কবলিত এলাকায়। এবারও যখন ফেনীতে উপক্রম হয়েছিল, আমাদের বন্যা ত্রাণ সহায়তা সেই মিটিংয়ে প্রস্তুতি নেওয়া আছে আমাদের। কারণ কোন সরকার ক্ষমতায়, কোন দল ক্ষমতায় সেটা বিএনপি চিন্তা করে না। বিএনপি চিন্তা করে এই দেশ আমার, এদেশের জনগণ আমার, এদেশের প্রতি ইঞ্চি মাটি আমাদের। তার একটাই কারণ, বিএনপি জনগণকে ভালোবাসে, জনগণের সিদ্ধান্তকে মূল্যায়ন করে, জনগণকে মূল্যায়ন করে। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী সরকার এবং তার দোসররা এখনো বাংলাদেশে থেকে তারা এই দুর্যোগময় মুহূর্তে তারা তাদের স্বপ্নকে হাসিল করার জন্য, তারা তাদের স্বার্থকে হাসিল করার জন্য তারা সাপোজ করার চিন্তা ভাবনা করছে, তারা বিভিন্ন মিছিল মিটিং করার চেষ্টা করছে। আমি আজকে এই মিলাদ মাহফিল থেকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাঞ্ছারামপুরে কোথাও যদি কোনো তাদেরকে দেখা যায়, বাঞ্ছারামপুরে কোথাও যদি তারা কোনো মিছিল মিটিং করার পরে তাদের শক্ত হাতে বাঞ্ছারামপুরে একত্রিত হতে দেওয়া যাবে না এবং একত্রিত হতে দেওয়া হবে না। তাদের স্থান এই ফ্যাসিস্টের স্থান, এই ফ্যাসিস্টের স্থান বাঞ্ছারামপুরে নাই। আমি গতকালও দেখেছি এই বাঞ্ছারামপুরে ফ্যাসিস্ট সরকারের কিছু দোসররা তাদের ফেসবুক স্ট্যাটাসে অনেক কিছু লিখেছে। আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এটা শেখ হাসিনার আমল নয়। বাংলাদেশের জনগণ তথা বাঞ্ছারামপুরের জনগণ অত্যন্ত সজাগ। আপনাদেরকে সেই সুযোগ আর দেবে না দেশের জনগণ, বাঞ্ছারামপুরের জনগণ। বাঞ্ছারামপুর অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, বাঞ্ছারামপুর অত্যন্ত সুশৃঙ্খল। আপনারা যদি এই শান্ত পরিবেশে এই শান্ত বাঞ্ছারামপুরকে অশান্ত পরিবেশ সৃষ্টি করতে চান, আপনাদেরকে তার ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমি বোবার বেশি বাড়াবো না। আজকে যারা এখানে এখানে এসেছেন, আমি পক্ষে আমার দলের অভিনন্দন জানাচ্ছি।
কৃতজ্ঞতা জানাচ্ছি। আর হারুন ভাই বলেছেন যাদের জন্য দোয়া চেয়েছেন প্রত্যেকে, আমরা প্রত্যেকের জন্য দোয়া করব। বিশেষ করে গতকাল যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য আমরা প্রাণ করে দোয়া করব। আমাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব। আমিও আপনাদের কাছে দোয়া চাই। আমি নিজেও শারীরিকভাবে কিছুটা অসুস্থ কয়েকদিন যাবত, তারপরেও আমি সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি। যত অসুস্থই থাকি আমার শেষ ভরসা আপনারা, কারণ আপনাদেরকে দেখলেই আমার সকল অসুখ চলে যায়, আমি সুস্থ হয়ে যাই। তা আসুন আমরা প্রতিজ্ঞা করি, মানব সেবায় আমাদের সবকিছু। মানব সেবার জন্য আমরা আমাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিতে কার্পণ্য করবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা চেয়ারম্যান তারেক রহমান যখন যে নির্দেশ দিবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা চলবো, এটাই হোক আজকের প্রতিজ্ঞা। আর একটি কথা বলে যেতে চাই, গত পাঁচই আগস্টের পর হ্যাঁ ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরো একটি সিদ্ধান্ত নিয়েছিলেন গতকাল, আরো দুইটি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত নেওয়া এত সহজ ছিল না। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের একটি বিজয় র্যালি ছিল হাসিনা পতনের এক বছর পূর্তি উপলক্ষে। সেই র্যালিটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাৎক্ষণিকভাবে বন্ধ করে দিয়েছেন। আজকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মহিলা সমাবেশ ছিল, আমাদের মা বোনদের মহিলা সমাবেশ ছিল, সেই সমাবেশটিও ভারপ্রাপ্ত চেয়ারম্যান গতকাল বন্ধ করে দিয়েছেন। কারণ এখন সমাবেশ করার সময় নয়, এখন আহতদের রোগীদের চিকিৎসা এবং যারা মারা গেছে তাদের দাফন কাফন এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানোর সময়। আমি যে কথাটিকে বলতেছিলাম, আমাদের পাঁচই আগস্টের বিগত পনেরো বছর যে আন্দোলন সংকটে অর্জন করে, আমি আপনাদের কাছে হাত জোর দয়া করে এমন কর্ম করবেন না। আপনারা হাত জোর করে বলে যেতে চাই, আপনারা একটু ধৈর্য ধরুন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা শুনুন, বুঝুন, দলের নেতৃবৃন্দের চিন্তা ভাবনাকে সম্মান করুন। আপনাদের গুটি কয়েকজনের জন্য আমাদের সম্মান নষ্ট হচ্ছে, আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। দয়া করে আমাদের এই বিজয়, দয়া করে আমাদের এই বিজয়কে ভুলুণ্ঠিত করবেন না। কারণ কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজি, কোন দখলবাজ, কোন মাদকাসক্ত বা মাদকের ডিলারের স্থান বিএনপি নেবে না। আপনাদের কর্মের কাজ আপনারা বহন করবেন, দল আপনাদের সাথে নাই। এই কথাটুকু বলার কারণ হলো, আমি গতকাল একটি রিপোর্ট পেয়েছি, রিপোর্টটি আমার ভঙ্গ পেয়েছে। যাদেরকে আমি না, আমি নিজে কিনে, আমি একজনের ব্যাপারে আমি সালেম মুসা ভাইকে ফোন করে বলেছিলাম, ভাই ওকে আমাদের দল করে কিনা? সালেম মুসা ভাই বলে না। সে লোকটিও বলে যে আমরা পলাশ ভাইয়ের লোক, প্রশাসন বিএনপির লোক, আমাদেরকে সজাগ থাকতে হবে।
কারো বাড়ি দখল, জমি দখল, বিচার বাণিজ্য, মাদক ব্যবসা আপনারা যদি কেউ করেন নিজ দায়িত্বে করবেন, দলের পরিচয় দিবেন না। দল আপনাদেরকে বহন করে না, দল আপনাদেরকে পরিচয় দিবে না। আর আরেকটি কথা বলে যাই, অযথা আপনারা প্রশাসনে গিয়ে খারাপ ব্যবহার করবেন না। প্রশাসন সব সময় আপনাদের সেবায় নিয়োজিত, প্রশাসন আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন। কেউ যদি হুমকি দেন, ধামকি দেন, আর যদি প্রমাণ পাই, আমি দলের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমি কথা ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্র হবে। দলীয় পরিচয়টি যেদিন আপনার কাছে থাকবে না, সেদিন আপনার বাঞ্ছারামপুরে কোনো মূল্য থাকবে না। আপনাদের অপকর্মের জন্য আমরা লজ্জিত। আপনারা থানার ওসি সাহেবকে হুমকি দেন, আপনারা প্রশাসনিককে হুমকি দেন, এগুলো ছাড়ুন, দয়া করে ছাড়ুন, ভালো হয়ে যান। প্রশাসন যখন বিগড়ে যাবে, প্রশাসন যখন আইনের কার্যক্রম চালু করবে, তখন আপনারা পালানোর পথ পাবেন না। আজকে এই কথাগুলো বলতাম না, গতকাল যদি আমাকে ইনফর্ম করা না হতো। আমি আসার সময় আমার সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলাপ করছিলাম এবং সালেম মুসা ভাইকে আমি জানিয়েছিলাম, এমন লোক আমার পরিচয় আপনারা জানলে অবাক হবেন, আমি তাকে কখনো দেখিও না, আমরা জানিও না। অপকর্ম করে বলে যে আমরা বিএনপি করি, আমরা পলাশ ভাইয়ের লোক। যখন থানা থেকে আমাকে জিজ্ঞেস করা হলো, ভাই এই নামে কাউকে চিনেন? আমি চিনি। আমি সাথে সাথে সালেম মুসা ভাইকে জিজ্ঞেস করছি যে আপনাদের এই লোকটাকে। প্রথমে সালেম মুসা ভাইও চিনে নাই, পরে যখন আমি আরেকটু ডিটেলস বলছি তখন সালেম মুসা ভাই চিনছে। তো যাই হোক, কথা বাড়াবো না, যেহেতু হুজুর এখানে আছে, মিলাদ হবে, দোয়া হবে। আপনারা শহীদদের জন্য দোয়া করবেন, যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন। আমাদের স্নেহের ছোট ভাই পাহাড়, আমাদের কৃষক দলের পৌর সাবেক আহ্বায়ক মুশারফ সাহেব, আমাদের সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুব হোসেন বাবু, শহীদ ইসলাম শহীদ শহীদ চেয়ারম্যান কাঞ্চন মোশাররফ হোসেন কার্য শিকদার, কর্নেল নূর মোহাম্মদ সাহেব, তারপরে আমাদের কমান্ডার মুকবুল সাহেব এবং আমাদের দুইজন স্বনামধন্য যাদের দক্ষতা যারা এই বাঞ্ছারামপুরকে সুসংগঠিত করেছিলেন, মরহুম এটিএম অলিয়ার সাহেব এবং সাধারণ আল্লাহ সুযোগ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আরো যারা আমাদের দলের ইতিমধ্যে মারা গিয়েছে, বিশেষ করে আমাদের বিএনপির প্রাণ ভোটরা, আমার রাজনীতিতে বিএনপির রাজনীতিতে যিনি আমাকে বাঞ্ছারামপুরে সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছেন, যার অনুপ্রেরণায় আমি সামনে এসেছি, আজকে এখানে এসেছি, সেই বিপি আব্দুল মান্নান ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এবং আমাদের স্নেহের ছোট ভাই এই যে ব্রিজের পাশে যাকে পুলিশ গুলি করে হত্যা করেছিল ফ্যাসিস্ট সরকারের আমলে, সেই নয়ন বিবি আক্তার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আমাদের দড়িকান্দির বাসির, আমাদের হোসেন ভাইয়ের ভাতিজা তার আমি জানাজা আসলে আমি তার পরিবারের সাথে পরে কথা বলার চেষ্টা করেছি, কথা বলেছি। আপনারা ওনার জন্য দোয়া করে আল্লাহ তাকে নসিব, তাদের কোনো ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে যেন তাদেরকে বেহেশতের বাগান, তাদেরকে বেহেশতের বাগান বানিয়ে দেয়। তা আর যারা দুর্ঘটনায় ইতিমধ্যে মারা গিয়েছেন তাদের মাগফিরাতের জন্য দোয়া করেন। পরিশেষে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাঞ্ছারামপুর জেলা শাখা জিন্দাবাদ, বাঞ্ছারামপুর পৌর বিএনপি জিন্দাবাদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। এখন হুজুর দোয়া পরিচালনা করবেন। আমরা অত্যন্ত ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে দোয়ায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।